আমার হাতে শুরুতেই লিফলেট দেখতে পাচ্ছেন, কোন কোন ডাক্তার বসে সেটা আমি আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। মেডিকেল হচ্ছে আমাদের একটা এসেন্সিয়াল পরিষেবার মধ্যে পড়ে এবং এসেন্সিয়াল পরিষেবা সেরকম জায়গা থেকেই নেওয়া উচিত যেখানে এসেন্সিয়াল পরিষেবা দিতে পারবে বলে আমার মনে হয়। তো চলে আসুন popular medical pharmacy, proprietor Rajesh Debnath. দেখতে পাচ্ছেন এখানে সবথেকে বড় কথা, যে কোনো ওষুধের ওপরে আপনি 10 থেকে 15%, অর্থাৎ আপ টু 15% যে কোনো ওষুধে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমার জানা হবিবপুরে শুধুমাত্র এই ফার্মেসিতেই 15%, এটা ডক্টরস চেম্বার্স দেখতে পাচ্ছেন, এখানে 15% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং পরামর্শদাতা হিসেবে অবশ্যই প্রোপাইটার রাজেশ দেবনাথ তো আপনি পাচ্ছেন। সঙ্গে আছে অতি দক্ষ, আমি মনে করি অতি দক্ষ বলতে এই যে দেখতে পাচ্ছেন, এই যে শুরুতেই দেখতে পাচ্ছেন স্বরূপ, স্বরূপ হচ্ছে অতি দক্ষ, যার মেডিসিনের ব্যাপারে প্রচণ্ড দখল আছে আমি যেটা মনে করি, এবং ও আমাকে নমস্কার করছে। তো কোন কোন ডাক্তার বসে একটু দেখে নিন। ডক্টর প্রভাস সরকার, বরুণাভ পাল, মানিক বিশ্বাস, রাজীব ব্যানার্জি, সঞ্চিত রায়, আশরাফ আজাম, শুভদীপ মল্লিক থেকে শুরু করে সবাইকে পেয়ে যাবেন। তো আজই আসুন পপুলার।